আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আমাকে ফলো করো তুমি, কেমন আম্মু? আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ, লার মধ্যে একটু উঁচা করে দাও। আউযু বিল্লাহি মিনাশ, দাও তো আম্মু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
তুমি শাই শব্দটা ঠিক করো, শাই ত শায়ু এমন যেন না হয়, কেমন? শাই ত বলো, শাই ত। মাশাআল্লাহ। ত বলার সময় ত এমন যেন না হয়, কেমন? শাই ত ত ত। আউযু বিল্লাহি মিনাশ শাইতান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
মাশাআল্লাহ। শাইতানির রাজীম।
শাইতানির রাজীম।
আম্মু নির রাজিম এটা করবা না, নির নির র, ঠোঁটগুলি গোলাকার করবা না, হ্যাঁ নির রাজিম দাও তো।
নির রাজিম।
তুমি কি করো? নির রাজিম এমন করবা না, নির নির ঠোঁটগুলি স্থির থাকবে। শাইতানির নির রাজিম, দেখছো? ট্রাই করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মাশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নির রহিম এমন করবা না, তুমি জাস্ট র শব্দটাকে স্বাভাবিক রাখবা, ঠোঁটগুলি স্থির থাকবে, স্বাভাবিক, ঠোঁটগুলি গোলাকার হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম বলো আম্মু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির
রহিম এমন করা যাবে না, রহিম একটা সুর দিও, রহিম।
রহিম।
বিসমিল্লাহ দাও তো আম্মু, ফার্স্ট টু লাস্ট বিসমিল্লাহ দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই সুরটা দিও, রহিম, দুইটা সুর, রহিম দাও।
রহিম।
মুখ বেশি ফাঁক করা যাবে না, রহিম।
রহিম।
মাশাআল্লাহ। দাও আবার বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ। আউযু বিল্লাহ, আমি যেখানে উঁচু করি সুরটা ওই জায়গায় তুমি উঁচু করবা, কেমন? আর আমি যখন পড়বো তখন তুমি ঠোঁট মিলাইবা, আওয়াজ ছাড়া অ্যাক্টিং করবা, ওকে? আউযু বিল্লাহি মিনাশ, কই ঠোঁট মিলাও, ঠোঁটগুলি আমার সাথে সাথে মিলাইবা আওয়াজ ছাড়া। যখন আমার পড়া শেষ তখন তুমি আবার শুরু করবা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলামিন বলার সময় যেন নাকে না যায়, কেমন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটা করো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জোরে হবে মা, জোরে জোরে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর-রহমান আর-রহমানির রহিম।
আর-রহমানির রহিম।
রহিমটার সময় আম্মু তুমি মুখ বেশি ফাঁক করবা না, রহিম নিচের দিকে যাতা দিয়ে দিবা, কেমন? একটু নিচের দিকে দাও, রহিম।
রহিম।
তারপরে
মালিকি ইয়াউমিদ্দিন।
বাবাই পড়াইতাছে। মা, মা এই স্কেলটা তুমি একটু উঠাইবা, কেমন? দ্রুত যাও বেটা। মা মালিকি, একটু সাউন্ড উঠাবা, হ্যাঁ? মালিকি দাও।
মালিকি।
মা ধরো এক নাম্বার সাউন্ড, লিকি ধরো দুই নাম্বার সাউন্ড, একটু বাড়াই দিবা, হ্যাঁ? মালিকি দাও।
মালিকি।
এই তো হয়ে গেছে মাশাআল্লাহ। আবার মা হচ্ছে এক নাম্বার সাউন্ড, লিকি হচ্ছে ধরো এখন দুই নাম্বার বা এখন তো হচ্ছে তিন নাম্বার সাউন্ড, যেহেতু তুমি একটু ভালো পারো এখন তিন নাম্বার সাউন্ড দিবা। মালিকি সাউন্ডটা বাড়ায় দাও।
মালিকি।
এই তো মাশাআল্লাহ। আবার মালিকি
মালিকি
ইয়াউ,
ইয়াউম।
3 নাম্বার সাউন্ডের সাথে মিলিয়ে দাও। মালিকি ইয়াউমিদ, ইয়াউ শব্দটা 3 নাম্বার সাউন্ডে রাখবা। মালিকি ইয়াউমিদ, মিদ পর্যন্ত। 1 2 3।
মালিকি ইয়াউমিদ্দিন।
এই তো মাশাআল্লাহ, দিন থেকে আস্তে করে নামিয়ে দিবে। হ্যাঁ, মালিকি ইয়াউমিদ্দিন, দিন থেকে আস্তে করে সাউন্ডটা ডাউন করে দিবা। ওকে,
মালিকি ইয়াউমিদ্দিন।
দিন, এখানে একটা সুন্দর সুর হবে, দিন। মাশাআল্লাহ। এবার আবার ফাইনালি মালিকি ইয়াউমিদ্দিন। এই যে একটা জিনিস, হ্যাঁ, মালিকি এটা করা যাবে না।
মালিকি।
কোনটা করতে পারবা? স্বাভাবিক থাকবা। তোমার মাকে তুমি যেভাবে ডাকো, মা মা মালিকি, দাও।
মালিকি।
ফাইন, মাশাআল্লাহ, দাও, আবার দাও।
মালিকি।
ওই যে সাউন্ড বাড়াবা, মালিকি ইয়াউ, দাও।
ইয়াউমিদ্দিন।
মাশাআল্লাহ। মালিকির মধ্যে কিন্তু তুমি সাউন্ড বাড়াবা। আবার দাও, মালিকি, জোরে দিয়ে দিবা, দাও।
মালিকি ইয়াউমিদ্দিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এখন হবে 4 নাম্বার স্কেল। ইয়াকা না'বুদু, ইয়া জোরে দিবা, ই 1 নাম্বার সাউন্ড, ইয়া তুলবা 3 নাম্বার সাউন্ডে, যেহেতু এটা 4 নাম্বার স্কেল। হ্যাঁ, ইয়াকা না'বুদু, দাও আম্মু।
ইয়াকা না'বুদু।
ওয়া ইয়া, আস্তে আস্তে আবার ডাউন হয়ে যাবে। ওয়া ইয়াকা নাস্তাঈন।
ওয়া ইয়াকা নাস্তাঈন।
ওয়া ইয়ানা, ওয়া, ওয়া ইয়া, ওয়া ইয়াকা নাস্তাঈন, নিচের দিকে ডাউন হবে। দাও।
ওয়া ইয়াকা نستعين।
মাশাআল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। দাও।
إياك نعبد وإياك نستعين।
মাশাআল্লাহ। এখন হবে 5 নাম্বার স্কেল। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এটা কাম
اهدنا الصراط المستقيم।
দেখো, ইহদিনাস, ইহদিনাস
اهدنا الصراط
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
اهدنا الصراط
ইহদিনাস, আবার দাও আম্মু।
اهدنا الصراط المستقيم।
সিরাতাল মুস্তা দিবা, হ্যাঁ, সিরাতাল মুস্তা, মুস্তার সময় ঠোঁটগুলি গোলাকার করে দিবা মা, হ্যাঁ, মুস্তাকিম। আবার দাও ইহদিনাস সিরাত।
اهدنا الصراط المستقيم।
দেখো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
اهدنا الصراط
মুস্তাকিম, একটু সাউন্ড দিয়ে পড়ো মা।
المستقيم।
সিরাতাল লাযীনা, দাও তো।
صراط الذين
আনআমতা আলাইহিম।
أنعمت عليهم।
মাশাআল্লাহ। আবার হবে সিরাতাল লাযীনা, শুধু তল্লাযীনাটাই স্কেলটা উঠবে, বাকিটা আস্তে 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 আবার নেমে যাবে। দাও সিরা, খাইবা
صراط الذين
দাও তো পেঁয়াজ। আবার হবে সিরাতাল আল্লাযীনা।
সিঁড়ি পানি করে ইয়ে হয়ে গেছে।
বন্ধ করতে কও হুজুরে।
الذين أنعمت عليهم।
একটা হচ্ছে আন, হামজা নুন জবর আন, আর একটা হচ্ছে আন, আইন নুন জবর আন। আন প্রথমটা হচ্ছে হামজা নুন জবর আন, আন হামজা, দ্বিতীয়টা হচ্ছে আইন, আন আমতা। দাও তো আম্মু,
أنعمت
দাও। আন আমতা আলাইহিম। দাও তাড়াতাড়ি ক্লাসে দাও। কি করে আবার শোনাই আমরা।
أنعمت
সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। দাও।
صراط الذين أنعمت عليهم
আনআমতা আলাইহিম
أنعمت عليهم
গায়রিল মাগদুবি আলাইহিম। দাও।
غير المغضوب عليهم
গায়রিল মাগদুব, উপরের দিকে উঠাবা কেমন সুরটা, গায়রিল রিল থেকে উঠাই দিবা। দাও।
غير المغضوب عليهم
ওয়ালাদ-দাল্লিন।
غير المغضوب عليهم ولا الضالين.
মাশাআল্লাহ, এই যে দ এমন করা যাবে না, দ দদের মাখরাজে ধরে রাখবা কেমন।
غير المغضوب عليهم.